ভাইয়া ম্যাট্রেস কত টাকায় দিবেন?
আজকে ভাই ম্যাট্রেস পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র 1500 টাকা ম্যাট্রেস ভাই।
1500 টাকায় ম্যাট্রেস।
জি, 1500 টাকা ম্যাট্রেস ভাই।
সারা বাংলাদেশ কি delivery charge free?
সারা Bangladesh delivery charge free থাকবে এবং কি ডিসকাউন্ট অফারে কিন্তু মাত্র 1500 টাকা ম্যাট্রেস ভাই, অবিশ্বাস্য অফার ভাই।
কি কি কোয়ালিটির ম্যাট্রেস পাওয়া যায়?
আমাদের কাছে কোয়ালিটি পেয়ে যাবেন, এই যে দেখেন বিভিন্ন কোয়ালিটি, যে কিন্তু কোয়ালিটির শেষ নেই ভাই।
আচ্ছা, একটু উঠান দেখি, দর্শকদেরকে দেখাই।
তো আপনার দেখা যায় এই যে দেখেন, এই যে কোয়ালিটির কিন্তু শেষ নেই।
আচ্ছা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কোয়ালিটি আছে।
আর যে 5টা কোয়ালিটি আছে, সেই ক্ষেত্রে আপনার কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে অবশ্যই আপনার দেখে শুনে বুঝে কিনতে হবে।
আচ্ছা,
সেক্ষেত্রে ভাই এই জায়গায় আপনারা দেখতেছেন ভাই ম্যাট্রেসের কিন্তু অভাব নেই।
জি,
যে ম্যাট্রেসের ভিতরে এখন কি দিচ্ছে আপনার সেটা সঠিক সেটা জানেন না।
রাইট,
আমাকে বিশ্বাস করতে হবে না, অন্যদের বিশ্বাস করতে হবে না। আপনারা যদি পারেন আমাদের নিজস্ব কারখানা আছে বা অন্যদের কারখানায় যায় বৈশা থেকে বানায় নিবেন, এটা সবচেয়ে ভালো হবে।
এটা কিন্তু সঠিক সিদ্ধান্ত।
জি জি
গাইস, আমরা আছি ভাই ভাই বেডিং হাউসে, আর আমাদের সাথে রয়েছেন শাহরিয়ার রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি, কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
জি, আমাদের শোরুমটা হচ্ছে ভাই Jatrabari chowrasta, এসে আমাদেরকে একটা কল দিলে আমাদেরকে পেয়ে যাবেন, একদম কাছাকাছি Jatrabari চৌরাস্তার।
জি, আর শুরু করবো আজকে।
শুরু করবো ভাই ম্যাট্রেস থেকে। আপনারা যারা ভালো একটা ম্যাট্রেস খুঁজছেন অবশ্যই আমাদের ভাই ভাই বেডিং হাউসে চলে আসুন। আর আমাদের কথা কাজে মিল আছে কিনা সেই ক্ষেত্রে আমাকে বিশ্বাস করতে হবে না, আমাদের কারখানা আছে, কারখানা একদম আপনি বৈশা থেকে কফি খাইয়া একদম নিজের মালটা নিজের চোখে দেখে নিতে পারবেন।
জি, কি কি ধরনের ম্যাট্রেস আছে?
আর সেক্ষেত্রে ভাই আপনারা, আমি বলি আপনারা যেগুলো নেবেন ম্যাট্রেসের ক্ষেত্রে, যেমন এটা হচ্ছে ভাই অর্থোপেডিক ম্যাট্রেস বলা হয়।
আচ্ছা, অর্থোপেডিক।
আর এটা ভিতরে থাকবে ভাই দুই পাশে ফেল্ট থাকবে আর মাঝখানে রিবন্ডেড থাকবো।
জি,
আর এটা হচ্ছে ভাই অর্থোপেডিক, যাদের ব্যাক পেন আছে, মাজা ব্যথা আছে এবং কি যারা বয়স্ক তাদের ক্ষেত্রে এটা আপনার দেখা যায় ভালো হবে অনেকটাই।
হ্যাঁ, জি, ওকে।
আর এটা লাস্টিংও একটু বেশি করবে। এটা হলো অর্থোপেডিক ম্যাট্রেস। আর দেখা যায় এটা হচ্ছে আপনার এক পাশ শক্ত এক পাশ নরম, একটা ম্যাট্রেসে আপনি 2 ইঞ্চ পেতে যাইতেছেন।
আচ্ছা, একের ভিতরে দুই।
জি, দেখা যায় আপনি এখন ইয়ং আছেন, আপনি নরম পাশটা ব্যবহার করবেন।
হ্যাঁ, জি,
যদি আপনি বয়স্ক হয়ে যান, আর এগুলো কিন্তু ভাই দীর্ঘস্থায়ী ভাই, দেখা যায় কোয়ালিটি ভালো।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো আপনি দেখা যায় বয়স্ক হয়ে গেলে ব্যাক পেন হলে আপনি এটা উল্টোই ব্যবহার করবেন।
রাইট, ওকে,
যেমন এটা হয়ে গেল অর্থোপেডিক। তো একই ম্যাট্রেসের ভিতরে আপনি 2 ইন পাইতেছেন।
দুইটা সুবিধা পাচ্ছেন।
আর যারা একটু ভাই আপনার দেখা যায় একটু নরম শুইতে চান, নরম বিছানায় শুইতে চান, সেক্ষেত্রে আপনার যেমন আপনার পায়ের নিচে যেটা আছে ভাই, এটার ভিতরে আপনার আছে এইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু নরম আছে। হ্যাঁ,
এখন এইটা আছে কিনা ভাই আপনি বিশ্বাস করবেন কেমনে?
জি
সেক্ষেত্রে আপনার আসতে হবে আমাদের কারখানায়, কারখানা একদম বসে থেকে নিতে পারবেন।
জি,
আর প্রাইজের ক্ষেত্রে ভাই দেখা যায় আপনার 6 ফিট বাই 7 ফিট যারা কিং সাইজ ম্যাট্রেসটা নিতে চান, এই তিনটা কোয়ালিটি দিয়ে যেটাই নেবেন মাত্র 10,500 টাকা।
হ্যাঁ, 10,500।
একদম কিন্তু হাই কোয়ালিটি এগুলো।
আচ্ছা,
আর বিশেষ করে এগুলো কোয়ালিটিটা দেখাবো কারখানায় যে কোনটা ভালো কোনটা খারাপ।
জি, ইনশাল্লাহ।
এখনই চলেন আমাদের কারখানায়।
ভাই, এটা তো আপনাদের নিজস্ব কারখানা, এখানে তো ম্যাট্রেসগুলো তৈরি হয়।
যে এটা আমাদের নিজস্ব কারখানা ভাই। জি অবশ্যই তো তৈরি হচ্ছে ভাই। আর আপনারা চাইলে এই জায়গায় এসে একদম এই যে আপনাদের টুল রাখা আছে, আপনার বৈশা থেকে সামনে এরকম বানাই দেবেন।
এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে ভাই রিবন্ডেড, যে আপনাকে বললাম যে ভালো মন্দ চেনে দেখে শুনে কিনবেন।
জি।
সেক্ষেত্রে এটা হচ্ছে ভাই রিবন্ডেড, এটা একটা রিবন্ডেড।
আচ্ছা
আর আমি আপনাকে দেখাই, এইটা একটা রিবন্ডেড ভাই।
আচ্ছা।
এই যেমন দেখা যায় একটা রিবন্ডেড আছে ভাই, এটা কিন্তু একদম নর্মাল ভাই।
জি।
এখন অনেকে আছে ভাই এই রিবন্ডেডটা দিয়ে দামটা কমাই দেয়, সেই ক্ষেত্রে আমরা দিচ্ছি ভাই একদম ভালো ফ্রেশ রিবন্ডেড, যেটা এটা আপনার দেখা যায় ভাই রাস্তার পেজ ঢেলাই যত দিবেন তত রাস্তা ভালো হবে।
আচ্ছা, একদম ভালো মানের। হ্যাঁ,
সেই ক্ষেত্রে এই রিবন্ডেডের ক্ষেত্রে ফোমের টুকরো যত দিবেন রিবন্ডেডটা তত ভালো হবে।
রাইট।
আর যতটা চাপানের আপনার বসানে ম্যাট্রেসটা যে আপনার আমাদের কারখানা যে আরও রিবন্ডেড বানানোর ওইগুলো যে আপনার চাপাই দিছে এটা আর বসবে না।
জি।
আর বিশেষ করে যে অর্থোপেডিক ম্যাট্রেসটা বলছিলাম ভাই, এটা আপনার অর্ডার হচ্ছে এক জায়গায় ভাই, এটা বানাইতেছে ভাই।
হ্যাঁ।
এই যে দেখেন এই পাশে একটা ফেল্ট দিছে, আর এই জায়গায় 3 ইঞ্চি রিবন্ডেড, তার উপর এই ফেলটা বসবে।
ওকে। হ্যাঁ। আচ্ছা।
তো আপনার এটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস, আর এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
ওকে, প্রাইসগুলো কেমন পড়বে ভাই?
আর এটার প্রাইস পড়ে ভাই মাত্র 10,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর যেমন দেখা যায় কিন্তু আমাদের এদিকে কিন্তু আরও কিন্তু অর্ডার হয়েছে দেখেন, যেগুলো কিন্তু সব ঢাকার বাইরে চলে যাবে।
আচ্ছা, মানে ডেলিভারি যাবে ঢাকার বাইরে।
যে আপনারা যদি অর্ডার করেন এইভাবে ঠিক প্যাকেট করে আপনার কুরিয়ার মাধ্যমে আপনার পাঠাই দেবেন।
আচ্ছা, আপনি তো বেশ কয়েকটা কোয়ালিটি দেখিয়েছিলেন, কোনটার প্রাইস কেমন পড়বে যদি একটু বলে দিতেন ভাইয়া?
জি জি। আর যেমন আপনারা চান যদি ফুল রিবন্ডেড নিতে, যারা একটু নরম চান, সেক্ষেত্রে যারা এটা নেবেন এটা 4 ইঞ্চি থাকবে একদম ফুল রিবন্ডেড।
হ্যাঁ। জি। হ্যাঁ।
এটার প্রাইস পড়ে 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা।
ওকে।
5 ফিট বাই 7 ফিট নিলে 9,500 টাকা, আর 4 ফিট বাই 7 ফিট নিলে 8,500 টাকা।
আচ্ছা, ৮,৫০০ টাকা।
আর এরকমের আপনারা যারা আবার অর্থোপেডিক নিতে চান সেক্ষেত্রে আপনার ফেল্ট থাকবে হাফ ইঞ্চি, রিবন্ডেড 3 ইঞ্চি, আবার এই পাশে হাফ ইঞ্চি ফেল্ট, মোট 4 ইঞ্চি ম্যাট্রেসটা থাকবে।
হ্যাঁ। জি।
অর্থোপেডিক্সটার প্রাইসও সেম থাকবে 10,500 টাকা হচ্ছে 6 ফিট 7 ফিট, আর 5 ফিট 7 ফিট 9,500 টাকা।
আর সারা বাংলাদেশ তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর বিশেষ করে আপনার যে কাপড়টাও আছে যে আমাদের কাছে দেখেন, যে কাপড় আছে, কাপড়টা দেখে কিনবেন, এগুলো কিন্তু আমাদের চায়না কাপড়।
হ্যাঁ।
আর এটা আপনার পেডিং থাকবে এরকমের, তারপর আবার তিনটা কিন্তু এই জায়গায় তিনটা পেডিং থাকে ভাই, তার উপরে কাপড়টা থাকবে।
আচ্ছা আচ্ছা।
আর এরকমের রোল থাকে আমাদের কাছে, কালার কিন্তু শেষ নেবে, যে কোনো কালার নিতে পারবেন।
এই যে কাপড়ের রোল, এই যে দেখেন।
এই জায়গায় নতুন নতুন কালেকশন আসছে এই যে দেখেন, এগুলো সব চায়না থেকে ভাই আমরা ইম্পোর্ট করি।
হ্যাঁ,
আর এগুলো আপনার আসলে অনেক কাপড় আছে, আপনার পছন্দ যেটা হবে সেক্ষেত্রে আপনার এটা দিয়ে বানাই দেবো।
কাস্টমার এসে কারখানায় বসে দেখে শুনে ম্যাট্রেস তৈরি করে নিয়ে যেতে পারবেন।
আর আপনার কত পিস ম্যাট্রেস লাগবে ভাই? এই জায়গায় কিন্তু আমরা ভাই দৈনিক কম থেকে আমাদের কারখানাতে কমপক্ষে 20 থেকে 30টা ম্যাট্রেস এমনিতেই বের হয়।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি 50-60 পিসও লাগে আমরা দিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। লোকেশনটা আরেকবার বলে দিবেন ভাইয়া।
যে আমাদের শোরুমটা হচ্ছে ভাই যাত্রাবাড়ি চৌরাস্তায় এসে আমাদেরকে একটা কল দিলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর বেশি দূর না, কিন্তু যাত্রাবাড়ির চৌরাস্তার আশেপাশে আমাদের শোরুমটা।
জি, ধন্যবাদ। যারা সরাসরি কারখানা থেকে মাত্র ১৫০০ টাকা থেকে শুরু করে ম্যাট্রেস নেবেন অবশ্যই চলে আসবেন ভাইদের শোরুমে। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।